হাদিস একটা আমরা পড়ি, এগারোশো পঁয়ষট্টি নম্বর হাদিস। ওয়ান আয়েশা রাদিয়াল্লাহু আনহা, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, বলছেন তিনি যে আন্না কওমান কালুলিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কিছু লোকেরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলল, ইন্না কওমান ইয়াতুনানা বিল্লাহমে। কওম মানে সম্প্রদায়, কওম মানে জাতি, আর কওম মানে কিছু লোক, মানে কিছু লোকের সমষ্টিতে কওম হয়, জাতি হয়, সেজন্য। সুতরাং কিছু লোকেরা আছে এমন, অথবা কিছু কিছু সম্প্রদায় আছে বলা যেতে পারে, কিছু সম্প্রদায় আছে বা কিছু লোকেরা আছে, ইয়াতুনানা বিল্লাহমে, যারা আমাদের কাছে গোশত নিয়ে আসে, জবাই করার পরে গোশত নিয়ে আসে, খেতে দেয় আমাদেরকে। লানাদরি, কিন্তু আমরা জানি না, আযাকুরুসমাল্লাহ আলাইহি আমলা, তারা আল্লাহর নাম উল্লেখ করেছে কিনা জবাইয়ের সময় জানা নেই আমাদের, বিসমিল্লাহ বলেছে কি বলেনি জানি না, গোশত আমাদের কাছে নিয়ে এসছে। ফাকালা, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাম্মুল্লাহ আলাইহি, তোমরা ওই গোশতগুলি খাওয়ার সময় আল্লাহর নাম উল্লেখ করে দাও, বিসমিল্লাহ বলে নাও। তোমরা খাওয়ার সময় কি করো? বিসমিল্লাহ বলে নাও। ওয়া কুলুহু, তারপরে খেয়ে নাও। সাম্মুল্লাহ আলাইহি আনতুম, তোমরা নিজেরা বিসমিল্লাহ বলে নাও। আর ওয়াকুলুহু, আর সেই গোশতগুলি, যেই গোশতগুলি যারা নিয়ে এসেছে বা জবাই করেছে, তারা বিসমিল্লাহ বলল কি বলল না জানা নেই, বলেছে এটাও জানি না, আর বলেনি এটাও জানি না, তাহলে কি করবে? গোশত তোমরা বিসমিল্লাহ বলে খেয়ে নাও। তার মানে গোশত হালাল না হারাম? হালাল। তাই এটা না বললেন। এখন প্রশ্ন ওঠে যে এই যে লোকেরা গোশত নিয়ে আসতো, তারা মুসলিম ছিল না কাফের ছিল? ঢালাহারে বলে দিলে হবে না যে আমাদের কাছে হঠাৎ করে গোশত আসলো, পরিবেশন করা হইলো, আর জানি না যে এই গোশত বিসমিল্লাহ পড়েছে কি পড়েনি, তখন বিসমিল্লাহ বলে খেয়ে নেবো নাকি? আমাদের জানতে হবে যে এই গোশত যারা আমাদের সামনে পেশ করছে, পরিবেশন করছে, তারা মুসলিম না অমুসলিম? হ্যাঁ, মুসলিম আহলে কিতাব নাকি মুশরিক কাফের? যদি মুসলিম হয় বা আহলে কিতাব হয় তাহলে কি আসল হচ্ছে যে তাদের জবাইয়ে বিসমিল্লাহ তারা বলে, ঠিক না? বিসমিল্লাহ বলে, কিন্তু বলেছে কি বলেনি জানি না, এতটাই না। তাহলে এখানে সম্ভাবনা কি? সম্ভাবনা কি বেশি? বলেছে এটাই সম্ভাবনা বেশি, কারণ তারা মুসলিম, তারা আহলে কিতাব, সুতরাং বিসমিল্লাহ বলে তারা জবাই করেছে, এটাই বেশি সম্ভাব্য। আর যদি কাফের মুশরিকদের জবাই করা হয়, কাফের মুশরিক আপনাদের কাছে নিয়ে আসছে, নিয়ে এসছে, কিন্তু জবাই কি করেছে জানেন না, এই কাফেরই জবাই করে নিয়ে এসছে না কোনো মুসলিমকে দিয়ে জবাই করে নিয়ে এসছে, মুসলিম কসাইখানা থেকে নিয়ে এসছে, আর একটু সন্দেহ হইল। যদি কাফের নিয়ে আসে আর কাফেরই জবাই করে, বলে আমি জবাই করেছি আর বিসমিল্লাহ বলে জবাই করেছি, খাবেন? খাওয়া যাবে না। কারণ শুধু বিসমিল্লাহ বলা যথেষ্ট না, জবাইয়ের জন্য চারটি শর্তের একটা হচ্ছে যে জবাইকারীর যোগ্যতা, সেটা হচ্ছে সে যেন মুসলিম হয়, আকেল হয়।
তাহলে কাফের যদি বলে আমি জবাই করে নিয়েছি কিন্তু বিসমিল্লাহ বলেছি, একটা হিন্দু বলছে, হ্যাঁ, তাহলে খাবেন না। জি, একটা নাস্তিক বলছে আল্লাহ পরকাল মানে না, কিন্তু তুমি তোমাকে যেহেতু খাওয়াবো সেই জন্য আমি কি বলেছি, বিসমিল্লাহ বলে জবাই করেছি, খাবেন না? খাবেন না, খাবেন না, হারাম। মুরতাদের জবাই খাওয়া হারাম, নাস্তিকের জবাই খাওয়া হারাম, মুশরিক, হ্যাঁ, মাজারে সেজদা করতে দেখছেন, চোখের সামনে দেখছে মাজারে সেজদা করছে, আর বলছে বলছে যে আমি বিসমিল্লাহ বলেছি, খাবেন না? মুশরিকের জবাই খাওয়া জায়েজ নয়, জায়েজ নয়। আপনি মুসলিম বললেন মুশরিকও, দুর্গাকে সেজদা করলো মুশরিক হয়, আর দরগাকে সেজদা করলো মুশরিক হয়, কোনো পার্থক্য নেই। ভাবেন না যে নামাজ পড়ছে সে যেন মুসলিম না, নামাজ দিয়ে শুধু মুসলিম হওয়া যায় না, আগে তৌহিদ, আগে বড় শিরক মুক্ত হইতে হবে। যদি কোনো মুশরিক হিন্দুই হোক অথবা নাস্তিক হোক, আর বলে যে মুসলিম কসাইখানা অমুক কসাইখানাটা আছে না অমুকের, ওখান থেকে নিয়ে আসলাম, আর কসাইখানার লোক জানেন যে সে মুসলিম আর সে নামাজি, আর মুসলিম মানে নামাজি, এটা হচ্ছে আসল, যতক্ষণ তার বিপরীতটা না জানতে পারবো। আসল হচ্ছে যে একজন মুসলিম নামাজ যতক্ষণ বিপরীতটা না জানতে পারবো। আর বলে অমুক অমুক কসাইখানা থেকে নিয়ে আসলাম, এখন কসাইখানাতে যখন জবাই করা হয়েছে তখন বিসমিল্লাহ বলেছে কি বলেনি তা জানা নেই। আমাদের কাছে আলহাসা থেকে গোস্ত আসছে, কাতিফ থেকে গোস্ত, যতগুলি গোস্ত আসে হয় আলহাসা নাই কাতিফ, তাই না, গরুর গোস্ত বিশেষ করে, আর না হলে বাইরে থেকে পাকিস্তান থেকে আসে, পাকিস্তান থেকে আসছে গোস্ত। এখন এই গোস্তগুলো হ্যাঁ মুসলিমই জবাই করেছে, এটা হচ্ছে আসল, হ্যাঁ, আর তারা বিসমিল্লাহ বলেছে কি বলে আমাদের জানা নেই, সরাসরি নিজেরা তো জবাই করছি না, আর দেখছিও না জবাই করার সময় যে বিসমিল্লাহ পড়লো কি পড়লো না, খাবো না খাবো না। যদি ফতোয়া দেন যতক্ষণ না জানছে যে বিসমিল্লাহ বললো কি বললো না ততক্ষণ খাবো না, তাহলে কোনো জায়গা থেকে গোস্ত কিনে খাওয়া যাবে না, ঠিক না? আপনি মুসলিম দেশে বাস করছেন, আর সুতরাং এখানে আসল হচ্ছে যে মুসলিমরা জবাই করেছে। অমুসলিম দেশেও পর্যন্ত মুসলিম কসাইখানা আছে, আর প্রায় মুসলিমরা এই কাজটা করে। এমনকি ইন্ডিয়াতেও বোম্বাইয়ে প্রথম গিয়ে বিশ বিশ বাইশ দিন করে থাকতে হইতো, তো সুভার বিশ বাইশ দিন ধরে গোস্ত খাবো না এরকম থাকাটা খুব জটিল। না চিকেন খাবো, না খাসি, না গরু, কিচ্ছু খাবো না, মাছ না হয় সবজি, এটা মানে বিরক্তিকর অবস্থা, তাই না? কিন্তু থেকেছি। শেষে যখন কোনোদিনই খাই না, অনেকে খায়, অনেক স্পিকার আছে যারা আবার খাই দেখি, অনেকে যেন নিয়ে আসে, আবার যারা ওই আরও আমলাগুলো আছে যারা রেকর্ডিং এতে আছে, ডিপার্টমেন্টে আছে, ওরা দেখছি খাচ্ছে। আমরা আমরা আমি আর শেখ হাসেম আমরা খেতাম না।
তো একদিন আমার কাছে যারা নিয়ে আসে তারা বলল যে ডেলি ডেলি আপনার মাছ খাচ্ছেন, এটা খেতে পারেন, আমরা কিন্তু মুসলিম হোটেল থেকে নিয়ে আসছি, আর ওরা মুসলিম কসাইখানা থেকে এই চিকেনগুলি বা এগুলি নিয়ে আসে। সেদিন থেকে মোটামুটি একটা আস্থা হলো, তারপরে কেন একটা রুচি হতো না, সুতরাং খেতাম না, এড়িয়েই চলতাম, সেটা আমার ব্যাপার। কিন্তু কথা হচ্ছে যে আসল হচ্ছে যে যখন বলবে যে মুসলিম জবাই করেছে আর মুসলিম হোটেল থেকে নিয়ে এসছি, তখন আসল হচ্ছে কি সেটা বিসমিল্লাহ বলা হয়েছে, তুমি বিসমিল্লাহ বলে খেয়ে নাও। সেই ক্ষেত্রে বলে তুমি বিসমিল্লাহ বলে, জানি না বিসমিল্লাহ পড়েছে কি পড়েনি, কিন্তু জবাই করেছে মুসলিম, হ্যাঁ, বা জবাই করেছে আহলে কিতাব, তাহলে আর সন্দেহের পিছনে আর এত তল্লাশি লাগাইতে হবে না জামাতুল মুসলিমিনের মতো। জামাতুল মুসলিমদেরকে চেনেন? ওদের থেকে সাবধান। এক চরমপন্থী একটি আরেকটি জামাত আছে ভারত, বাংলাদেশ, পাকিস্তানে, পাকিস্তান থেকে পয়দা হয়েছে এই জামাত, আর ভারতেও আছে বিভিন্ন শহরে, যদিও সংখ্যা কম, আর বাংলাদেশেও আছে। এরা করে কি, যে কোনো জায়গায় যদি অতিথি হয় আর তাদের সামনে গোশত যদি পেশ করা হয়, যে কোনো গোশত হোক, খাসি গরু বা মুরগি মুরগ যাই কিছু হোক না কেন, জিজ্ঞাসা করবে যে এটা কে জবাই করেছে। যদি বলে কসাইখানা থেকে নিয়ে এসছি, তো কসাইখানাতে ও নামাজি কিনা, ইত্যাদি ইত্যাদি জিজ্ঞেস করবে, এমনকি খাবেই না। যদি বলা হয় যে মুসলিম জবাই করেছে, তারপরও খাবে না সহজে, এক এক করে তদন্ত করবে। এই তাসাদ্দুদ, এই কঠোরতা বর্জনীয়, নিন্দনীয় এবং গুনার কাজ। গলু আল্লাহ কঠোরভাবে নিষেধ করেছেন কোরআনের দুটি আয়াতে, ইয়া আহলাল কিতাব লা তাগলু ফি দিন, দুনিয়ার ক্ষেত্রে বাড়াবাড়ি করিও না। এই যে বাড়াবাড়ি, জি, কঠোরতা, তানাত্ত, তাসাদ্দুদ, জি, কঠোরতা, জি, ইন্না দিন ইউসরুন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিন সহজ, জি হ্যাঁ। আপনি একজন মুসলিমের বাড়িতে গেছেন, মেহমান হয়েছেন, আর মুসলিম আপনার সামনে গোশত পেশ করেছে। আসল হচ্ছে মুসলিম যখন গোশত পেশ করেছে, মুসলিম মানে নামাজি, এটা হচ্ছে আসল। যতক্ষণ না জানছে যে বেনামাজি, কিন্তু যখন জানছেন যে কে ভালো করে চিনি, ও নামাজ পড়ে না, শুধু জুমা পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, তাহলে তখন বেঁচে থাকেন। আর তার ছাড়া জবাই করার মতো আর কেউ নেই, বা সে বলছে আমি জবাই করেছি, খায় না, তখন আমিও বলবো খাবেন না। কিন্তু যদি বলে কসাইখানা থেকে নিয়ে এসেছি, আবার তল্লাশি শুরু করে কসাইখানার ওই কসাই যে জবাই করেছে সে নামাজ পড়ে কিনা, হ্যাঁ, ইত্যাদি ইত্যাদি, তার আকিদা কেমন? না না, আসল হচ্ছে যে মুসলিমের আকিদা সহি, এটা হচ্ছে আসল। আর যা যার বিভ্রান্তি রয়েছে আকিদায়, কবর মাজার পূজা রয়েছে, বড় শিরক রয়েছে, সেটা ব্যতিক্রম, তার প্রকৃতি বিকৃত। আসল হচ্ছে মুসলিমের প্রকৃতি ঠিক আছে, ফিতরাতের উপর আছে। এই লোকেরা যখন জিজ্ঞেস করলো যে আমাদের কাছে কিছু গোস্ত কিছু লোকেরা নিয়ে আসছে আর জানি না যে আল্লাহর নাম নেওয়া হয়েছে কি হয়নি, তখন কি বললেন? তোমরা বিসমিল্লাহ বলে খেয়ে নাও। এই হাদিসটার আরেকটু বাড়তি কিছু অংশ বিভিন্ন রেওয়ায়তে রয়েছে, সেগুলি যদি এর সাথে অ্যাড করা যায় তবে মাসলাটা আরও স্পষ্ট হবে। দেখেন বলছেন না, ভাষ্যকার ফাকাদ জাফিল বুখারী, সহিহ বুখারীতে আছে যে এই লোকেরা যারা জবাই করেছে ওয়াকানু হাদিসি আহদিন বিল কুফরে, এরা নতুন নতুন কুফরি থেকে ইসলামে দীক্ষিত হয়েছিল, নিউ মুসলিম ছিল, এই দুই দিন চার দিন আগে তারা ইসলাম গ্রহণ করেছে। এটা একটা অংশ। অফিরে আরেকটি বর্ণনা রয়েছে ওয়াজালিকা ফি আউয়ালিল ইসলাম, এটা তাদের ইসলামের প্রথম যুগে ছিল, মানে নিউ মুসলিম অবস্থা প্রথম যুগে। গতকালকে মুসলমান হয়েছে, আজকে সকালে মুসলমান হয়েছে, আর তারপরে জবাই করেছে। জানি না বিসমিল্লাহ বলতে জানে কি জানে না সন্দেহ, হ্যাঁ, কিন্তু মুসলিমও সকালে মুসলিম হয়েছে, জোহর আসর মাগরিব সব ঠিক পড়ছে, ও নামাজ পড়ছে ও, হ্যাঁ, তাহলে মুসলিম সে, আমাদের ভাই সে, সুতরাং তার জবাই হচ্ছে হালাল। সে বিসমিল্লাহ বলেছে কি বলেনি সন্দেহের ভিত্তিতে আপনাকে রেজেক্ট করা যাবে না, আপনি বিসমিল্লাহ বলে খেয়ে নেন। জি, আপনার এই বিসমিল্লাহ বলাও ফরজ নয় যে এটা দিয়ে হালাল করছেন। বিসমিল্লাহ এখানে খাওয়ার আগে বলা সুন্নাত, ওই বিসমিল্লাহ বলে খান। এই নয় যে আপনি আপনার বিসমিল্লাহ দিয়ে রান্না করা গোস্ত হালাল করছেন, এটাও নয় কিন্তু।